দুটি সিদল নিয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে। শীতলগুলো গরম থাকা অবস্থায় গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এবারে শীতলের পানি ঝরিয়ে টুকরো করে ভেঙে নিতে হবে। এবারে একটি প্যানে দুইটি রসুন ও আট নয়টা কাঁচামরিচ ভেজে নামিয়ে নিব। এবারে দিয়ে দেব দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং কাপের চার ভাগের এক ভাগ সরিষার তেল। এবারে হালকা নরম করে পেঁয়াজ ভেজে নিয়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবারে রসুন, মরিচ এবং সিদল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিব সিদল ভিজিয়ে রাখা পানি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে। ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে নিতে হবে। ব্লেন্ডার জারে বা পাটায় বেটে তৈরি করে নিতে পারেন সিদল ভর্তা।